রাত পোহালেই পবিত্র ঈদুল আজহা, দেশ জুড়ে চলছে কোরবানির প্রস্তুতি। আর এই সময়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে কোরবানির পশুর চামড়া। বাংলাদেশের অর্থনীতিতে কোরবানির মৌসুমে কাঁচা চামড়া একটি বড় বাণিজ্যিক উৎস। প্রতি বছর এই সময়ে সংগ্রহ করা হয় দেশের প্রায় অর্ধেক চামড়া। সরকার এবার ঢাকায় লবণযুক্ত গরুর চামড়ার দাম প্রতি বর্গফুট ৬০ থেকে ৬৫ টাকা, ঢাকার বাইরে ৫৫ থেকে ৬০ টাকা নির্ধারণ করেছে। খাসির চামড়ার দাম ২২ থেকে ২৭ টাকা এবং বকরির ২০ থেকে ২২ টাকা। গরুর চামড়ার দাম গত বছরের তুলনায় ৫ টাকা বেড়েছে। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানান, এবছর দেশের বিভিন্ন মাদ্রাসা ও এতিমখানায় ৭.৫ লাখ মণ লবণ সরবরাহ করা হয়েছে বিনামূল্যে। এতে মৌসুমি ব্যবসায়ী ও ধর্মীয় প্রতিষ্ঠানে চামড়া সংরক্ষণ অনেক সহজ হবে। চামড়া সংরক্ষণের জন্য লবণের ঘাটতি বিগত বছরগুলোতে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। এবার সেই সমস্যা মোকাবেলায় সরকার আগাম ব্যবস্থা নিয়েছে। তবে কিছু শঙ্কাও রয়েছে। রাজনৈতিক অস্থিরতা, আইন শৃঙ্খলার অবনতি এবং বিনিয়োগের অনীহার কারণে মৌসুমি ব্যবসায়ীরা কিছুটা সংকটে পড়েছেন। ট্যানারি মালিকদের একাংশ বলছেন, সরকারিভাবে নির্ধারিত মূল্য বাস্তবায়নে মাঠ পর্যায়ে নজরদারি জরুরি। এদিকে চামড়া খাত ঘুরে দাঁড়াতে চীন ও ভিয়েতনামে রপ্তানির উদ্যোগ নিয়েছে সরকার। চীনের বাণিজ্যমন্ত্রীকে সরাসরি অনুরোধ করা হয়েছে বাংলাদেশের ওয়েট ব্লু চামড়া আমদানির জন্য। বিশেষজ্ঞরা বলছেন, সময় মতো সিদ্ধান্ত ও নজরদারির মাধ্যমে চামড়া শিল্পের স্থিতিশীলতা আনা সম্ভব। কোরবানির পশুর চামড়া শুধু অর্থনীতির বিষয় নয়, দান হিসেবেও গুরুত্বপূর্ণ। অনেকেই এটি মাদ্রাসা, এতিমখানা ও গরিবদের দিয়ে থাকেন। সরকার লবণ বিতরণ, মূল্য নির্ধারণ ও রপ্তানি উন্মুক্ত করায় খাতটি ঘুরে দাঁড়ানোর আশায় বুক বেঁধেছে সংশ্লিষ্টরা।